হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার, তো এখন এদিকে আমি আমার এই ডিপ ফ্রিজটা পরিষ্কার করব। তো এই ডিপটাতে সম্পূর্ণ মাংস রাখি, আর একটা বড় ডিপ আছে, ওটাতে আমার ফ্রোজেন আইটেমগুলো সব থাকে। এগুলো সব এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। যেহেতু কোরবান আসছে, আর কোরবানের আগে তো সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। আর আমি যখন এখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু আমি এখন গ্রামের বাইরে থেকে ভয়েস ওভারটা দিচ্ছি। তো এটা হচ্ছে ডেওয়া ফল। হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগে খেতে, একটু টক টক। তো এটা আমি বাবাকে বলেছিলাম, তাই নিয়ে এসেছে। তো এই ডেওয়া ফলটাকে ভালোভাবে ধুয়ে আমি এখন ছুলে পরিষ্কার করে নিব, তারপরে হলুদ লবণ দিয়ে মেখে নিব। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ এটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে দেখা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইদের কাছে পৌঁছে দিতে পারে। প্লিজ এটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। কোরবানি ঈদ করার উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। আমরা গ্রিন লেনে টিকিট কেটেছিলাম, যাওয়ার কথা ছিল না, কিন্তু তারপরেও ভালো লাগছিল না, সবাই যাচ্ছে, তাই হুটহাট চলে গেলাম। তো টিকিট একদম পাচ্ছিল না কোথাও, তো ভাগ্যক্রমে এখানে পেয়ে গিয়েছিল। তো কাউন্টারে এসে বসে আছি, বলেছে বারোটার দিকে ছাড়বে, কিন্তু এখনও ছাড়েনি। একটার দিকে আমরা বাসে উঠে বসেছি, এখানে ওরা দুজন বসেছে আর পিছনে আমরা।
আর একটা দিকে যাত্রা শুরু। অলরেডি আমরা চট্টগ্রামে এসে পৌঁছে গিয়েছি সকাল ছয়টায়। মাঝখানে কুমিল্লাতে নেমেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, আর ভিডিও নিতে মনে নেই। আর আজকে শনিবার এবং রোববারে ঈদের আগে দুটো রোজা রাখবো, আমি আমার যাও রাখছিলাম। তো অলরেডি আমরা সিএনজি করে কর্ণফুলী পার হয়ে যাচ্ছি। তখন সময় ছিল সাতটা। তো ভীষণ টায়ার্ড লাগছিল, বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে। তো যেই কথা সেই কাজ, এখন সাড়ে এগারোটা বাজছে। আমরা মামি ছেলে সবাই একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি। ওদিকে চাচি শাশুড়ি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর যত বাবা বাজার সদাই নিয়ে এসেছিল, দেশি মুরগি নিয়ে এসেছিল দুইটা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।